Newborn বেবির জন্য এখন খুব বেশি দরকার হবে, সেটা হচ্ছে এই প্যাম্পাসগুলা, যেগুলা জিরো থেকে চার কেজি ওয়েটের বেবিগুলা ইউজ করতে পারবে। তো এই কিডসের এটা আর কি আমি চুজ করেছি। এখানে আর কি ওয়েট টিস্যুগুলো নেওয়া হচ্ছে। আমি এই পুরো ডিব্বাটা ধরেই নিব, কয়টা লাগবে না লাগবে সেটা তো জানতেও পারছি না, বুঝতেও পারছি না। তো সেজন্য আমি এই পুরো বয়ামটা ধরে নিয়ে যাব, যে কয়টা লাগলে লাগবে, না লাগলে বাসায় ফেরত নিয়ে আসা যাবে। ওয়েট টিস্যুগুলো খুবই কাজের একটা জিনিস, বাবুদের স্কিন যেহেতু সেন্সিটিভ থাকে, তো সেজন্যই আর কি এটা আমি চুজ করেছি, যাতে করে ওদেরকে ক্লিন করতেও কাজে লাগে। তারপর ওরা যখন টয়লেট করবে তখন এটা দিয়ে ক্লিন করা যাবে, যেহেতু অনেক সেন্সিটিভ স্কিনের একটা ব্যাপার আছে। তো সেজন্য এমনি টয়লেট টিস্যু ব্যবহারের থেকে এই ওয়েট টিস্যুগুলো ব্যবহার করলে আমার মনে হয় অনেক বেশি আরাম পাবে নিউবর্ন বেবি। এখন আসি আর একটা উপকারী জিনিস, আর এটা হচ্ছে শীতকালের জন্য অনেক উপকারী একটা জিনিস। যেহেতু এখন হালকা